ভেবে দেখুন, একটানা ব্যস্ত জীবনের ক্লান্তি কাটিয়ে যদি পা রাখতে পারেন এমন এক জায়গায়, যেখানে চারপাশে নীল জলরাশি, দূরে সবুজ ম্যানগ্রোভ বন, আর আপনার থাকার ঘরটি যেন ভবিষ্যতের কোনো সিনেমা থেকে উঠে আসা এক অবিশ্বাস্য ভিলা। হ্যাঁ, কথাগুলো কোনো কল্পনার গল্প নয়। সৌদি আরবের লাল সাগরের বুকে তাবুক প্রদেশের সেইবারা দ্বীপে গড়ে ওঠা সেইবারা রিসর্ট সত্যি এমনই এক স্বপ্নের জায়গা। সেইবারা রিসর্টে যেতে হলে প্রথমেই যেতে হবে নিকটবর্তী এয়ারপোর্টে। সেখান থেকে মাত্র 30 মিনিটের নৌযাত্রা। আর এই যাত্রা আপনাকে পৌঁছে দেবে এক এমন জায়গায়, যা দেখলে আপনার মন বলবে, এটাই জীবনের সেরা অভিজ্ঞতা। এই রিসর্টের সবচেয়ে বড় আকর্ষণ এর আর্কিটেকচার। পুরো রিসর্ট জুড়ে রয়েছে ফিউচারিস্টিক স্টেনলেস স্টিলের অর্ব ভিলা, যা দেখতে ঠিক যেন কোনো বিশাল রূপালী গোলক। সমুদ্রের ওপর ভাসমান কিংবা সৈকতের ধারে দাঁড়িয়ে থাকা এই ভিলাগুলো শুধু নজরকাড়া নয়, পরিবেশের ওপর প্রভাবও রাখে ন্যূনতম। ন্যাচারাল ওক এবং ট্র্যাভারটাইন পাথরের সমন্বয়ে সাজানো ভিলাগুলোর ইন্টেরিয়র ডিজাইন আপনাকে মনে করিয়ে দেবে কোনো বিলাসবহুল সুপার ইয়টের ভেতরের ঘর। সেইবারা রিসর্টে আছে 70টিরও বেশি ভিলা। 1 থেকে 4 বেডরুমের প্রতিটি ভিলার সাথেই রয়েছে প্রাইভেট পুল। ফলে আপনি আপনার পরিবারের সঙ্গে নিরিবিলি সময় কাটাতে পারবেন একেবারে নিজের মতো করে। এখানে ভিলাগুলোতে অতিথিদের জন্য রয়েছে ব্যক্তিগত বাটলার, যাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করা যাবে সারাদিন যে কোনো প্রয়োজনে। খাবারের কথায় আসা যাক। সেইবারা রিসোর্টের ডাইনিং ভেন্যুগুলো এক কথায় অনন্য। এখানে লুনারা নামের একটি ব্রাসেরি রয়েছে, যেখানে পাবেন ইন্টারন্যাশনাল বুফে। আরিয়ামারেতে উপভোগ করতে পারবেন সেরা মেডিটেরেনিয়ান খাবার। ইকি রোয়েতে জাপানিজ এবং নিক্কেই ফিউশন। আর সলেরা রেস্টুরেন্টটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যেখানে আপনি পাবেন একান্ত শান্ত পরিবেশে ডিনারের সুযোগ। রিসর্টের স্পা সার্ভিসও প্রশংসার দাবিদার। এখানে রয়েছে vitality pool, steam room, jacuzzi, রয়েছে সম্পূর্ণ জিম, দুটি আউটডোর সুইমিং পুল, প্যাডেল ও টেনিস কোর্ট। আর সবচেয়ে বড় কথা, এই রিসর্ট পরিবেশ বান্ধব প্রযুক্তিতে গড়ে উঠেছে। সোলার পাওয়ার, সমুদ্রের পানি শোধন, ম্যানগ্রোভ বন সংরক্ষণ, এমনকি কাছাকাছি এলাকায় কচ্ছপের প্রজনন ক্ষেত্রও রক্ষা করছে কর্তৃপক্ষ। ফলে এই রিসর্টে থেকে প্রকৃতির সাথেই থাকবে আপনার নিবিড় যোগাযোগ। সেইবারা রিসর্টের আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এর অসাধারণ সার্ভিস। অতিথিরা তাদের অভিজ্ঞতাকে 10-এর মধ্যে প্রায় 9.2 রেটিং দিয়েছেন। বিশেষ করে ডিজাইনের সূক্ষ্মতা, স্পা সার্ভিস এবং প্রকৃতির সান্নিধ্য অতিথিদের মুগ্ধ করেছে। এখানে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এমন যে আপনার সারা জীবনের ক্লান্তি নিমিষেই উড়ে যাবে।
অতিথিরা বলেছেন, এখানে থাকার সময় তাদের মনে হয়েছে তারা যেন এক অনন্য জগতে প্রবেশ করেছেন। একদিকে সাগরের ঢেউ, অন্যদিকে অত্যাধুনিক ডিজাইন। রাতে যখন ভিলাগুলোয় লাইট জ্বলে ওঠে, তখন পুরো রিসর্টটি রূপকথার রাজ্য হয়ে যায়। সেইবারা রিসর্ট শুধু একটি বিলাসবহুল হোটেল নয়, এটি একটি অভিজ্ঞতা। জীবনের কোনো বিশেষ মুহূর্ত উদযাপনের জন্য, প্রিয়জনের সঙ্গে একান্তে সময় কাটানোর জন্য কিংবা নিজেকে নতুন করে আবিষ্কার করার জন্য এর চেয়ে ভালো জায়গা খুবই কম আছে। সৌদির লাল সাগরের বুকে এই অসাধারণ